আসসালামু আলাইকুম। বাংলার গান রেকর্ডিং স্টুডিওর পক্ষ থেকে সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে অভিনন্দন। সাথে আছে আমি বিরোহী রিমন। আপনারা যারা খুব সীমিত খরচের মধ্যে অডিও গান রেকর্ডিং বা ভিডিওর কাজ করতে চাচ্ছেন, অবশ্যই অবশ্যই আমাদের সাথে নিঃসন্দেহে নির্দ্বিধায় যোগাযোগ করতে পারেন। বাংলার গান রেকর্ডিং স্টুডিও বাংলাদেশের একটি স্বনামধন্য স্টুডিও। আপনারা খুব ভালো করে অনেকে অবগত আছেন বা অনেকেই কাজ করতেছেন আমাদের এখানে। সেই সুবাদে বলতে পারি যে নিঃসন্দেহে যোগাযোগ করতে পারেন। আর দেখা গেছে যে সম্পূর্ণ আমাদের তত্ত্বাবধানে, আমার তত্ত্বাবধানে ব্যক্তিগতভাবে আমার নিজস্ব কম্পোজার, নিজস্ব ক্যামেরাম্যান, নিজস্ব ক্যামেরা দিয়ে খুব সীমিত খরচের মধ্যে কাজ করে দিতে সক্ষম এবং অল্প সময়ের মধ্যে। তো আমি বেশি কিছু বলবো না। যদি কেউ মন চায় যে না কাজ করব, এখানে নতুন পুরাতন সকলকে আমরা সুযোগ দিচ্ছি। খুব ভালো মানে গান করার চেষ্টা করতেছি, ভালো মানে মিউজিক বা কম্পোজিশন বা মাস্টারিং, যা হোক, বৃক্ষ তোমার নাম কি ফলে পরিচয়। আমি এত কিছু বলতে চাচ্ছি না। এখানে এসে যদি ভালো লাগে আসবেন, কাউকে জোর করি না বা জোর করতে চাচ্ছি না, জোর করে বলতেছি না। যদি মন চায় যে গান করব, আসতে পারেন, আমার একটা স্টুডিও আছে, আসতে পারেন। আর আরেকটি কথা বলে রাখছি, অনেকে আছেন যে দেখা গেছে নাটক অভিনয় করতে চাচ্ছেন বা আমাদের মিউজিক ভিডিওতে অভিনয় করতে চাচ্ছেন, অনেকে মেসেজ দিচ্ছেন, কিন্তু দেখা গেছে যে তারা এক্সপার্ট না, তার ফলে যার জন্য দেখা গেছে যে আমরা আসলে ভালোভাবে বা ভালো কোনো কাজে তাকে সুযোগ দিতে পারতেছি না। যদি অনেকেই আছেন বা এখনও অনেকে বলতেছেন, আপনারা আগ্রহী যারা আছেন, যাদের আগ্রহ আছে কাজ করার জন্য, অবশ্যই যোগাযোগ করতে পারেন। আমরা প্রয়োজনে শিখিয়ে নেব। হ্যাঁ, আমাদের নিজস্ব অফিসে শেখানোর ব্যবস্থা আছে। যারা অভিনয় শিখতে চাচ্ছেন অভিনয় শেখার জন্য যোগাযোগ করতে পারেন, যারা নৃত্য শিখতে চাচ্ছেন নৃত্য শেখার জন্য যোগাযোগ করতে পারেন, যারা কম্পোজিশন শিখতে চাচ্ছেন কম্পোজিশন শেখানোর জন্য যোগাযোগ করতে পারেন, শেখার জন্য যোগাযোগ করতে পারেন, বা মিউজিক গান যে যাই বলেন না কেন, আমরা সকল ধরনের কাজ আমরা শেখাচ্ছি বা এখান থেকে আমরা সার্ভিস দেওয়ার চেষ্টা করছি। আর আরেকটি কথা, যদি কেউ থাকেন যে বাউল গান, যে আসলে বাউল গান হোক আর ইয়া হোক, লাইভ প্রোগ্রাম যারা করতে চান লাইভ প্রোগ্রাম করলে করতে পারেন। আরেকটি কথা পাশাপাশি, যে যদি অনেকে আছেন যে নাটক শ্যুট করার জন্য ক্যামেরা প্রয়োজন, আপনি যদি কখনো কারো কোনো প্রয়োজন হয় যে ক্যামেরা দরকার, আপনি যোগাযোগ করতে পারেন। আমাদের সনি ক্যানন 200 থেকে শুরু করে সনি A7 IV পর্যন্ত সব ধরনের ক্যামেরা আমাদের আছে। সেই ক্ষেত্রে যোগাযোগ করতে পারেন যদি প্রয়োজন হয়। অবশ্যই আমাদের তো স্ক্রিনে নাম্বার আছে বা ইনবক্সে যোগাযোগ করার জন্য বিশেষভাবে বলা যাচ্ছে। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর কিছু বলবো না। যদি কখনো আসেন দেখা হবে। অগ্রিম কোনো টাকা নেওয়া হয় না। গান রেকর্ডিংয়ের সময় 50% টাকা নেওয়া হবে যখন আপনি ভয়েস দেবেন, আর বাদ বাকি ফাইনাল যেদিন আপনি ফাইনালি গানটি হাতে পাবেন সেদিন আপনি টোটালি টাকা কমপ্লিট করবেন। তো যাই হোক, ধন্যবাদ, আসসালামু আলাইকুম। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, সকলের জন্য শুভকামনা রইল, আমাদের জন্য দোয়া করবেন।